প্রথমত আপনারা CapCut অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এখানে আপনি ক্লিক করবেন। তো আমি যে ভিডিওটি শ্যুট করেছি সেটি আমি নিয়ে নিচ্ছি। তো কিভাবে শ্যুট করবেন, প্রথমত আপনি স্ট্যান্ডে আপনার ফোনটি বা ক্যামেরাটি রেখে দিবেন। রেখে দেওয়ার পর এভাবে হাঁটবেন বা কয়েকবার হাঁটাহাঁটি করবেন। জাস্ট এইটুকুই হাঁটাহাঁটি করলে আপনার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই পাশ থেকে এই পাশ, এই পাশ আমি কয়েকবার হেঁটেছি। তো মূল কাজটি হচ্ছে, আমি অতটুকু পুরোটা দেখাচ্ছি না, হেঁটে নেবেন আপনারা। এরপরে দেখতে পাচ্ছেন এই যে প্রথমটি আমি হেঁটে হেঁটে শেষ করলাম। এই যে দাগটা আসার পর এখানে আপনি টাচ করবেন। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন স্প্লিট নামে একটি অপশন রয়েছে। তাহলে আপনাদের দ্বিখণ্ড হয়ে যাবে, মানে আপনাদের আলাদা আলাদা লেয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা আলাদা, এটা আলাদা। এবং এখানে আর একবার হাঁটার পর এখানে আসে, সে হাসার পর আবার একটি আমরা স্প্লিটে ক্লিক করব, মানে যতবার আপনি হেঁটেছেন সবগুলো আপনি স্প্লিটে কেটে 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 আপনি দ্বিখণ্ড করে নেবেন। দেওয়ার পর প্রথম লেয়ারটি আপনি এডিট করবেন না, সেটি স্বাভাবিক রেখে দিবেন। এরপরে দ্বিতীয় লেয়ারটি যে রয়েছে আপনি টাচ করবেন। টাচ করার পর এই পাশে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি, এখানে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অটো রিমুভাল, এখানে ক্লিক করবেন। তো অটোমেটিক কিন্তু রিমুভ হচ্ছে। তো আপনাদের যদি একটি সুন্দরভাবে বুঝতে পারেন সবগুলো কিন্তু আপনি করতে পারবেন। আপনাকে একটি শুধু বুঝিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রিমুভ কমপ্লিট। তো এরপর দেখতে পাচ্ছেন এটি কিন্তু রিমুভ হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন এই লেয়ার টাচ থাকার অবস্থায় আপনি এই পাশে যাবেন। এই পাশে দেখতে পারবেন যে একটি অপশন রয়েছে, সেটির নাম হচ্ছে আপনাদের দেখাচ্ছে আপনাদের ওভারলি। এখানে ওভারলিতে ক্লিক করবেন। যখন আপনি ওভারলিতে ক্লিক করবেন সেটি লেয়ারটা কিন্তু নিচে চলে আসবে। দেখতে পাচ্ছেন নিচে চলে আসছে। এটি হাত দিয়ে চেপে ধরে আপনি প্রথম লেয়ারটিতে নিয়ে আসবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ওখানে আমি যদি ক্লিক করি এখন কিন্তু আমার দুইটা ভিডিও একসাথে আসবে, দেখতে পাচ্ছেন। আমি এরপরে তৃতীয় যে এই লেয়ারটা আবার রিমুভ করে নিব। যে ওভারলিতে আবার হাত দিয়ে চেপে ধরে আমরা এই সাইডে নিয়ে আসব। তো এইভাবে কিন্তু আপনি খুব সুন্দরভাবে আপনি ভিডিওগুলোকে বানাতে পারেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু তিনটা ভিডিও। এভাবে যতবার আপনি চান ততবার কিন্তু আপনি বানাতে পারবেন। সেভ তো করতে জানেন, এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করলে আপনার সেভ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।